তা ধর, আজ আমি এই বাবার ফুল হাতে দিয়ে তোকে আমি মেয়ে বানালাম, আজ থেকে তুই আমার মেয়ে।
নমস্কার বন্ধুরা, দেখো ওই কাকিমা ঠাকুরের পায়ের ফুল নিয়ে আমার হাতের উপর রেখে তিনি শপথ করলেন আজ থেকে আমি ওনার মেয়ে। তাই কাকিমাকে বললাম যে আমি যেন তোমার সম্মানটা রাখতে পারি, কেননা সবার আমার সত্যি বলতে সৌভাগ্য যে আমি এরকম মূল্যবান জিনিস পেয়েছি। মা শব্দটা মা শব্দটা মানে আমার হারিয়ে গেছে, তাই বুঝতে পারি। কাকিমাকে একটা শাড়ি দেবো দেবো ভেবেছিলাম, তো আমার শাড়ি অনেক আছে, সেখান থেকে একটা দিলাম। কাকিমা আনন্দ সহপূর্বক তিনি গ্রহণ করলেন। দামের কোনো ফেরাক হয় না, ভালোবাসার ফেরাক হয়। ভালোবাসা দেখো কাকিমার কিন্তু মোটেই অভাব নেই যে আমার একটা কাপড়ের যেন বসে আছে, উনি আমার থেকেও অবস্থা ভালো ওর। আর মন্দিরে থালা ছিল না বলছিল, বড় থালা, তাই আমি একটু কাপড় আর থালা মন্দিরে দান করেছি। এগুলো যদিও তুলে ধরতে নেই, তো আমি না তুলে ধরলে তোমরা বুঝবে কি করে আমার কাজ কি কি হচ্ছে, বা যারা তুলে ধরছে তাদেরকে কোনো সময় টোকো না, বরঞ্চ আরও ভালো, তাদের দেখে শেখো, তোমরাও কিছুটা দান করতে শেখো। এবার বলো সম্পর্ক, আমি দিয়েছি বলে ও দিয়েছে তা না, ওর যে মায়ের কর্তব্য দেখো সম্পূর্ণভাবে গুছিয়ে মিষ্টি, আলতা, সিঁদুর, শাড়ি, একটা মারা যেরকম কর্তব্য করে উনি দেয়। প্রত্যেকটা ওকেশনে আমার বাড়িতে মিষ্টি পাঠায়, ও আসে না কিন্তু পাঠিয়ে দেবেই দেবে নেমন্তন্ন করলে। আর ওর শাড়ি পরে আমাকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, তোমরা সম্পর্ক গড়ো ভালো মানুষের সঙ্গে, যারা অল্পতে সন্তুষ্ট। এখনকার সম্পর্কগুলো হয় টাকা পয়সা দিয়ে, দেখবে কিছু সম্পর্ক চালাকি করে মিষ্টি ভাষায় কথা বলবে, তারপর টাকা চাইবে, তাদের থেকে এড়িয়ে যাও। অ্যালার্ট করলাম। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এরকম সম্পর্কে জড়িয়ে থাকো। সকলে বলো radhe radhe.